ইতিমধ্যেই গাজলডোবায় একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। মানুষকে তো ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু সবাইকে অনুরোধ করব বর্ষার সময় নতুন করে তার টানবেন না, আর বাড়ির তারে কখনো কারেন্ট লাগাবেন না, যেগুলো বেড়ার বাড়ি বা মাটির বাড়ি বা যাই বাড়ি হোক, তাতে কেউ হাত দিলে কারেন্টে পড়ে যায়। আর যদি কেউ বিদ্যুৎ পৃষ্ঠ হয়, আমি পাওয়ার ডিপার্টমেন্ট থেকে বলেছি একটা অ্যাড করতে, কখনো তাকে ছোবেন না, ছুলে যারা যারা ছোবে তারা সবাই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাবে। সেক্ষেত্রে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে সেখানে আমরা ছোটবেলায় যেটা পড়েছি, আমি কারেক্ট নাও হতে পারি, আমার আইডিয়াতে বলছি, যে শুকনো বাঁশ বা কাঠ দিয়ে বরঞ্চ যদি তাকে কোনো রকম ভাবে ওটা ধরে ছাড়াতে পারা যায়, ওইটা ধরে ওকে ধরে নিল তাহলে কিন্তু হবে না। শুকনো কাঠটা যেন নিজের হাতেও থাকে, নিজেকে বাঁচাতে হবে। ঘটনাগুলো খুবই মর্মস্পর্শী, কিন্তু আমাদের অনেক শিক্ষা দিয়ে যায়। বিধান মার্কেটে কালকে ছটা দোকান পুড়ে গেছে। আমি গৌতম দেবকে দায়িত্ব দিয়েছি ছটা দোকান তৈরি করে দিতে, এবং ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে, যেহেতু ওদের কি কাপড় জামার দোকান ছিল, কসমেটিক্স অ্যান্ড কাপড় দোকান, আর যেহেতু এটা পুজোর সময় এইভাবে পুড়ে গেছে, তাই গভর্নমেন্টের ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে এক লক্ষ টাকা করে সেই ছটি দোকানকে দেওয়া হবে। না, ছটা দোকান পুড়েছে আমি জানি, তেইশটা দোকান পড়েছে, তাহলে এটা পঞ্চাশ হাজার টাকা করে দেবো। ছটা দোকান যারা ব্যাডলি এফেক্ট হয়েছে তাদের এক লাখ করে দেওয়া হবে, আর যেগুলো অল্প হয়েছে সেটাকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে পুজোর সময়, আর দোকানগুলো তৈরি করে দেওয়া হবে। যেহেতু পুজোর সময় দেখুন মানুষের তো রুজি রোজগার একটা থাকে, এটা ম্যাটার করে, সারা বছর ধরে তারা জিনিসপত্র গুছিয়ে আনে বিক্রি করার জন্য, কাজে তাদের এটুকু হেল্প আমরা করলাম, এটা আমাদের করা উচিত ছিল বলেই করলাম। দুই হচ্ছে সব ডিএমদের এবং যারা আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, কর্পোরেশন আছে, সবাইকে অ্যালার্ট করা হলো। জলটা ছেড়েছে কৌশী নদী, ছ লক্ষ কিউসেক ছেড়েছে কৌশী নদীর জল। ফলে এই জলটা বিহারের গঙ্গা হয়ে ফরাক্কায় ঢুকবে, এবং ফরাক্কায় ঢোকার আগে এটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিছুটা, ওদিকে গাজল, ওদিকে ইটাহার, ওদিকে হরিরামপুরের কিছুটা, এদিকে মালদার রতুয়া, হরিশ্চন্দ্রপুর, ভূতনির চক তো অলরেডি আছে, ওদের অন্য প্রবলেম, ডিপিআর তৈরি হয়ে গেছে, এ ওদের বীজটা করবার জন্য বর্ষার জন্য কাজটা করা যায়নি। এবং তাছাড়াও ফরাক্কা, সুতি, ভগবান গোলার, লালগোলারও কিছুটা পার্ট, এবং আরো যদি এলাকা থাকে, যেমন কুচবিহারে আমাদের না মেখলিগঞ্জ যেমন আছে কিছুটা, হলদিবাড়ি, দিনহাটা, সিতাই কিছুটা আছে, তুফানগঞ্জ, এগুলো দেখে নেওয়া হবে। মালদাও সবার সাথে কথা বলা হয়েছে, ডিএম থেকে শুরু করে যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছিল, মিনিস্টাররা ছিল, জেলা পরিষদ, সবার সাথে কথা বলা হয়েছে। বিডিও, লাইন ডিপার্টমেন্ট সবাই প্রেজেন্টও ছিলেন। মুর্শিদাবাদও কথা বলা হয়েছে, উত্তর দিনাজপুরেও কথা বলা হয়েছে জেলার সাথে, জেলায় যারা ছিলেন। দক্ষিণ দিনাজপুরেও জেলার যারা ছিলেন সবার সাথে কথা বলা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার তো ফিজিক্যালি প্রেজেন্ট ছিল, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ডিএম শুধু ছিল ভার্চুয়ালি, বাদ বাকি অন্যরা প্রেজেন্ট ছিলেন। যা যা বন্যাত্রাণে করা দরকার, যাদের ফসল বিমা মানে ফসল নষ্ট হয়েছে বা শস্য নষ্ট হয়েছে, আমাদের শস্য বিমার একটা টাইম করা থাকে প্রতি বছর একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, কিন্তু যেহেতু লাস্ট উইক অফ সেপ্টেম্বর এই বন্যাটা আসছে, তাই ওটা আমরা এক্সটেনশন করে দিয়েছি এবছরের জন্য থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত। বৃষ্টি যেই থেমে যাবে, শস্য বিমার আন্ডারে টাকাটা total government of West Bengal দেয়, চাষিদের এক পয়সাও দিতে দিতে হয় না। তারা চিন্তা করবেন না, শস্য হোক চাষের জমি হোক, তার শস্য বিমা আপনি পাবেন। রাস্তাঘাটগুলো একটা ইনস্ট্রাকশন আমাদের এমএলএদের এবং লোকসভার এমপিদের দেওয়া হয়েছে যে গ্রামীণ রোড তার এলাকায় এবছরটা তারা করবে, যেগুলো তারা করতে পারছে সারা বাংলা জুড়ে বলা হচ্ছে, যেটুকু তারা করতে পারছে সেটা জানাবে ডিএমদের, তাহলে আমরা যেগুলো করব সেটাকে বাদ দিয়ে করব, যাতে একটা রাজ্য একটা কাজের ডবল ব্যয় না হয়।
ঘর বাড়ি যেগুলো ভেঙে গেছে, ইতিমধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না, যদিও flood control board, flood action এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে। ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরো জল জমা রাখতে পারত, যার জন্য বিহারও ডোবে, বাংলাও ডোবে, দুটো রাজ্যেরই প্রবলেম হয়। ড্রেজিংটা করলে ছ লাখের জায়গায় অন্তত চার লক্ষ ধারণ করতে পারত, তাহলে এই জায়গাগুলো অনেকটা কম ডুবত। একদিকে পুজো, অন্যদিকে বন্যার থাবা, সবটাই মানুষের পাশে থাকতে হবে। পুজো বলে বন্যাত্রাণের মানুষের কাছ থেকে সরে গেলে হবে না, এটাও কিন্তু একটা সেবা। সুতরাং বন্যাত্রাণের মানুষের কাছে দাঁড়াতে হবে, পাশে দাঁড়াতে হবে। ভুত্তিতেও দুজন মারা গেছে নৌকাডুবি হয়ে, তাদেরও দু লাখ টাকা করে দেওয়া হবে। আর দুজন পরিযায়ী শ্রমিক যারা বাইরে মারা গেছেন, একটা ডেড বডি আসতে পেরেছে, একটা পারেনি, তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হবে। এছাড়া প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টারে অ্যান্টি ভেনাম রাখতে বলা হয়েছে, যাতে সাপে কামড়ালে কেউ যেন বাড়িতে নিয়ে অপেক্ষা না করেন। সাপে কামড়ালেই সঙ্গে সঙ্গে জায়গাটা বাড়িতে যা আছে গামছা টামছা দিয়ে খুব শক্ত করে বাঁধুন, বেঁধে প্রাইমারি হেলথ সেন্টারে চলে যান, মেডিকেল কলেজে চলে যান, হেলথ ডিপার্টমেন্ট হেলথ হসপিটালে চলে যান, ওখানে অ্যান্টিভেনাম রাখা আছে, অ্যান্টিভেনামটা দিতে হবে, তাহলে সে সঙ্গে সঙ্গে বেঁচে যাবে। কিন্তু কেউ যদি অপেক্ষা করে তাহলে কিন্তু তার সেন্স নাও আসতে পারে। জল যেমন অপেক্ষা করায় না, আপনি আমরা আমি পাঁশকুড়া থেকে ফিরছিলাম, দেখলাম ন্যাশনাল হাইওয়েটা শুকনো, পনেরো মিনিটের মধ্যে দেখলাম কোমর পর্যন্ত জল। জল, আগুন, সাপে কামড়, হৃদরোগ, এই টাইপের কিছু অসুখ আছে, প্রেগনেন্ট মাদার, গর্ভবতী মা, তারা কিন্তু তাদের তাদের সময় মতো ট্রিটমেন্টটা করতে হয়, অপেক্ষা করা যায় না, তাতে মা এবং শিশু দুজনেরই প্রবলেম হতে পারে। জল থেকে শুরু করে কমিউনিটি কিচেন থেকে শুরু করে, আমি নিজেও গভর্নমেন্ট ছাড়াও কিছু ড্রাই ফ্রুট বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, যাতে গভর্নমেন্ট একা তো সবকিছু করতে পারে না। আমাদের পুলিশের লোকেরাও খুব ভালো কাজ করছে রিলিফে, তারাও গভর্নমেন্টের জিনিসগুলো এলাকা এলাকায় পৌঁছে দিচ্ছেন। এটা একটা বড় কাজ, কিন্তু পুজো আসলে তাদের আবার ল অ্যান্ড অর্ডার আছে। গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন, যারা জানেন জল উঠলে উঠতে পারে, এখন নেই বলে কালকে উঠবে না তার কোনো ব্যাপার নেই, কারণ যে জলটা ছেড়েছে সেটা আসতে চব্বিশ ঘন্টা লাগে। ফলে তারা যেন কালকে রাত্রি বারোটা থেকে ডিএমএসপি মাইকিং করে অনেক জায়গায় লোককে শিফট করিয়েছে, এবং যতক্ষণ মহালয়ের হাই টাইড না কাটছে এবং ওয়েদার ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স না দিচ্ছে ততক্ষণ যারা গঙ্গা ভাঙন বা গঙ্গার সামনে এলাকায় বা বন্যা ক্লিষ্ট অবস্থায় আছেন তাদের বলবো প্লিজ কষ্ট করে কয়েকটা দিন রিলিফ সেন্টারে থাকুন। বাড়ি বাঁচবে বাড়ি থাকলে, জীবন থাকলে, কিন্তু জীবন চলে গেলে শুধু বাড়ি থেকে কোনো লাভ নেই। আগে জীবনটা বাঁচান, একটা জীবন খুব দামি। যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়ে বেড়ান তাদের বলবো লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বোট এবং নৌকা ইউজ করবেন না। গত তিন দিন আগে আপনারা দেখেছেন, চার পাঁচ দিন আগে যেদিন আমি মেদিনীপুরে ছিলাম, বীরভূমের ডিএম, আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা, শামিরুল ইসলাম এমপি, এরা প্রায় ডুবে গেছিল, কোন রকম প্রাণে বেঁচে ফিরে এসেছে। এই সতর্কতাগুলো দেখে রাখতে হবে। বাদবাকি সব ডিপার্টমেন্টের যার যার দায়িত্ব, যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কার জায়গাগুলো করলাম, মালদার সাথে যে দুটো এলাকা আছে। বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে, তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারাল মিটিং আছে, তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আর একবার করে তাদের কাছে ডিটেলস খবর নেব এখনো পর্যন্ত কি অবস্থা আছে। এটাই ছিল আমাদের আজকে মিটিংয়ের। উত্তরবঙ্গে এসে কোথায় জল উঠেছে, কোথায় উঠেনি, কোথায় উঠতে পারে, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, সব কিছু নিয়ে আমার সাথে চিফ সেক্রেটারি ছিলেন এবং আরও প্রায় দশজন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। এছাড়াও আমি চিফ সেক্রেটারিকে বলেছি মহালয়ের দিন পর্যন্ত, মহালয়ের হাই টাইড পর্যন্ত দুজন করে principal secretary of the department, highest officer, এই ছটি জেলায় পোস্টিং থাকবে। তারা ডিএম এর সাথে কোঅপারেশন করে, কোঅর্ডিনেশন করে যদি কোনো প্রবলেম হয়, আমাদের disaster department twenty four into seven চলে, আমাদের জানাবেন, চিফ সেক্রেটারিকে জানাবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। আমি এটুকু বলতে পারি সরকারের পক্ষ থেকে, প্রকৃতি আমাদের হাতে নেই, ড্যামগুলো আমাদের হাতে নেই। আমাদের দুর্ভাগ্য যে অন্য রাজ্যের জলটা আমাদের বন্যায় বন্যাক্লিষ্ট করে দেয় এবং তাতে মানুষের প্রতি বছর খুব ক্ষতি হয়। চাষের জমি থেকে শুরু করে শস্য থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে প্রাণহানি থেকে শুরু করে, এমনকি আজকে আমি হরকাবানের কথাও মনে পড়িয়ে দিয়েছি, যেটা এতে হয়েছিল আপনারা জানেন, মালবাজারে। সুতরাং সবার সাথেই কথা বলে আমাদের পক্ষ থেকে যা যা করণীয়, টোটাল একটা ফ্লাড নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং হয়েছে এবং আশা করি প্রত্যেকে এটা দেখবেন এবং তারা দেখছেন অলরেডি, আরও দেখবেন ভালো করে। কোনো রকম অসুবিধে হলে পশ্চিমবঙ্গ সরকার সবসময় মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে। ওটা বলা হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক, পনেরো নম্বর জাতীয় সড়ক, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টকে বলা হবে, যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে পড়ে। আর যে জায়গাগুলো ধস নেমেছে, বিশেষ করে সিকিম কানেক্টেড, এটা আর্মিকে বলা হবে, কারণ ওই রাস্তাটা না থাকলে আর্মির পক্ষে সিকিমটা ডিসকানেক্টেড হয়ে যাবে আর আমাদের লোকেরাও আটকে যাবে। ওটা আর্মির সাথে কথা বলতে বলা হয়েছে, সিএস কথা বলবেন। এই পর্যন্ত আজকে আমার প্রেস কনফারেন্স ছিল রিগার্ডিং ফ্লাড। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আশা করি এর বাইরে ফ্লাড রিলেটেড কোয়েশ্চেন করতে পারেন, আর অন্য কোনো কোয়েশ্চেনের রিপ্লাই আজকে আমি এখান থেকে দেব না। না প্লিজ আজকে না, না না, not that, এটা আমার কাছে বেশি ফার্স্ট প্রায়োরিটি।
দিদি পাহাড়ে
আমার কাছে প্রায়োরিটি মানুষ, আমার কাছে প্রায়োরিটি মানুষ যখন বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো। কাজেই অনেক কিছু অনেকবার বলা হয়েছে, অনেক দিন বলা হয়েছে, নতুন করে আর কোনো কথা আমি বলতে চাই না। ফ্লাড রিলেটেড কিছু থাকলে বলতে পারেন, বাট আদার কোয়েশ্চেন নো।
দিদি পাহাড়ে পাহাড়ে বিভিন্ন জায়গায় ধস নেমেছে, পাহাড়েও বিভিন্ন।
বললাম তো পাহাড়েরটা, পাহাড়েরটা অলরেডি আর্মির সাথে কথা বলবে, যেহেতু সিকিমও যুক্ত আছে, সিকিম এবং কালিম্পং, দার্জিলিং, আর্মিরা এই রাস্তাগুলো ব্যবহার করে। এটা যতক্ষণ মানে যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। এটা সিএস কথা বলে নেবে ওনাদের সাথে।
জানি তো, সেটা তো পর্যটনে তাদেরও তো যদি রাস্তাঘাট তৈরি না হয় তাদেরও প্রবলেম আছে, অনেকে আগে থেকে বুক করে রেখেছে। কিন্তু মনে রাখবেন, ডিজাস্টার তো কারো হাতে থাকে না। যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তারা নিশ্চয়ই আসুক, আমরা চাই। ওটা তো ন্যাশনাল হাইওয়ে, ওটা ওদের কাজ, ওরা করবে।
দিদি, আপনি মোটামুটি বলছেন যে এক দুদিনের মধ্যে জলটা আসবে এবং এই বন্যা পরিস্থিতি আপনারা সতর্ক চেষ্টা করছেন, ডাক্তাররাও মোটামুটি আছেন, কিন্তু এরা আবার দুদিনের মধ্যে একটা কর্মবিরতি।
আমি পরিষ্কার আপনাদের বলেছি, flood is my priority. Without this priority I am not going to comment anything about any other issue.
না, Sunday.
Thank you so much.